এই রাজীব চক্র সামনে করতে কাশ্যপ জন্মদিন আজকে।
একটা।
কালী কপালিনী দুর্গা সমাসুধা।
Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ কৃপায় আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি গো। তো এখানে দেখতে পাচ্ছ হাতে ফুল। তো আজকে হচ্ছে সাতাশে এপ্রিল, আমার দাদার জন্মদিন। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে ওর দিনগুলি ভালো আসে, ভালো ভালো কাটুক। তো তার জন্য রেডি হয়ে পড়েছি। মার একটা শাড়ি পরেছি, ব্লাউজটা কিন্তু আমারই। তো দাদা এখন গাড়ি বার করবে আর আমরা যাব আমাদের এখানেই লঙ্কশী মা লঙ্কশীমার মন্দিরে। তো গিয়ে একটু পুজো করব দাদার নামে। তো মা যেতে পারলো না, কেন যে তিতলিকে রেখে গেছি তার জন্য যেতে পারলো না, মাকে নেইনি। আর দাদা বললো তুই চল, তুই গিয়ে পুজো করে দিবি। তো আজকে ছয় বছর পর আমি দাদার বার্থডে আমি মানে বাড়িতে এসে তার সাথে করব। তো দাদা কি পড়েছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো তো ব্লগটা দেখতে থাকো তোমরা সবাই।
ভিডিওটা অনেক দিন আগেরকার বন্ধুরা, তো আমি এখন তো বর্তমান শ্বশুরবাড়িতেই আছি। তো ভিডিওটা আমি আজকে এক মাস পরে ভিডিওটা ছাড়ছি, কেন সময় পাচ্ছিলাম না তার জন্য। তো রেডি হয়ে পড়েছি, দাদা কুর্তা পরেছে।
তো এখন বেরিয়ে পড়েছি, দাদা গাড়ি বার করছে, গিয়ে একটু পুজো করব, গিয়ে পুজো করেই তারপর চলে আসবো। আর বলেছে রাত্রে,
তো দাদা বলেছে যে আজকে আর ঘরে খাওয়া হবে না, তো বাইরে খাওয়া হবে, মানে রেস্টুরেন্টে যেয়ে গিয়ে খাওয়া হবে, তার জন্য যাব। আর এখান থেকে দেখতেই পারছো, তো দাদাকে বললাম দাদা একটা আমার ভিডিও করে রাখ না এরকম, হ্যাঁ মানে ইনস্টাতে শর্ট রিলস করার জন্য মানে ভিডিওটা করেছিলাম। তো আগে তো বেরিয়ে পড়েছি, তারপর মা ডেকেছিলো যে গেটটা লাগিয়ে যা, তো আমি গেটটা না লাগাতে পার মানে পারিনি। তো মাকে বললাম যে আমি পারবো না গেট লাগাতে, তো মা এসে গেটটা লাগিয়ে তারপরে যাবে। তো যাই হোক, এখন দেখতেই পারছো ঘরের থেকে বার বেরিয়ে পড়েছি, যাব এখন মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে মিষ্টি মিষ্টি কিনবো। দাদা বললো মিষ্টির দোকান থেকে মিষ্টি মিষ্টি কিনে তারপর যাব মন্দিরে। আর তোমরা সবাই মানে ফটাক করে ভাবছো যে না দিদি কদিন পর পর ভিডিও ছাড়ছে, আরও এক মাস পর আজকে ভিডিও ছাড়ছি আমি। কেন ভিডিও ছাড়তে খুব ইচ্ছে করে আমার, না ভিডিও করতেও ইচ্ছে করে, কিন্তু ভিউজের জন্য, ভিউজ দেখে আমার না ভিডিও করতে একদম ইচ্ছে করে না, তার জন্য ভিডিও করি না। তো দাদা বললো যে তুই বার্থডের ভিডিওটা ছাড়িসনি, তো দাদাকে বললাম যে আমি দেখি এডিট করে ছাড়বো। আর সংসারে কাজ বাজ করে তারপর এসব করা না সম্ভবপর না, তার জন্য মানে ইচ্ছেও করে না আর করিও না আমি এখন বন্ধুরা। তোমরাও জানো, আর সবাই বলে যে কেন করি না ভিডিও, সবার থেকে একটাই মানে আমাদের যেখানে আমি থাকি গ্রামে সবাই বলে তো ভিডিও করো ভিডিও করো, ভিডিও আর করি না। তো এখানে দেখতে পাচ্ছ মন্দিরের সামনে এসে পড়েছি।
আর দাদা আর দাদা গিয়ে এখন ধূপকাঠি তারপর মোমবাতি সব কিছু নিয়ে এসে পড়েছে। আর আমরা এখন গিয়ে মন্দিরের ভিতরে ঢুকবো। তো যেসব করবো ততটুকু তোমাদের সাথে তোলার চেষ্টা করবো, তুলে ধরার। তো তোমরা ব্লগটা দেখো আর আমার সাথে থেকো বন্ধুরা। ব্লগটা কন্টিনিউ দেখো, কিন্তু রাত্রেও অনেক কিছু আছে, যদি ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে না, নাহলে বুঝতে পারবে না। তো যাই হোক, দেখতে থাকো তোমরা ব্লগ।
তোমার নামটা কি?
রবি কিটা চৌধুরী।
আর এখন দাদা মানে দাদার নামে একটু পুজো করে দেবে পুরোহিত মশাই, তো তোমরা দেখো ব্লগটা সবাই।
কালী কপালিনী দুর্গা ক্ষমা সুধাত্রী সদা নমস্তে।
তো ভালো করে লঙ্কেশ্বরীমার মন্দিরটা তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আমি বিশ্বাস বিশ্বাস করবে না, আমি অনেক আশা করেছিলাম যে দাদার বার্থডে এবার বাড়িতেই থাকবো, তো আমার আশাটা পূরণ হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ দাদার নামে পুজোটা আমি করতে এসেছি, তো আমার করার বহুত ইচ্ছে যে দাদার নামে কিছু পুজো করব, আসবো, তো তার সাথে এসেছি।
সমপ্রভা নির্বিঘ্नं কুরু মে দেব সর্ব কার্যেষু সর্বদা। ওম শ্রী গণেশ।
আর ওইখানে একটু পুজো করার ছিল, শীতলিমার পুজো, তার জন্য এখানে এসে শীতলিমার পুজোটাও করে নিচ্ছি। আর দেখতেই পারছো এখানে পুরোহিত মশাই দাদা দাদা মানে দাদার নামে পুজো করে দিচ্ছে। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে দাদার দিনগুলি ভালোই কাটুক।
সর্ব কার্যেষু সর্বদা। ওম শ্রী গণেশ মাতরः জয় মাতা লঙ্কেশ্বরী দেবী নমো নমস্তে। সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বসাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। হাত জোড় করুন মারা। এই রাজু চলুন সামনে করতে কাশ্যপ জন্মদিন আজকে, জন্মদিন জন্মবার্ষিক মাতা লঙ্কেশ্বরী শনিবাসী। ওম নমো দেব্যै মহাদেবী শিবায় সতত নমঃ। নমঃ পবিত্রায় ভদ্রায় দেবী প্রপন্নতি হরে প্রসীদ প্রসীদ মাতা জগত অখিলেশ্বः প্রসিদ্ধ স্বরূপায় বিষ্ণু ত্বমেশ্বরী দেবী।
আর এখানটাতে দেখতে পারছো দাদার পুজো করা কমপ্লিট।
জ্ঞানগন্ধর্বলি রাজা মহাবলং তেন
আর এখানে পুরোহিত মশাই হাতে একটা তাগা বেঁধে দিচ্ছে আমাকে। তো যাই হোক, এখন চলে যাব, গিয়ে শনি মন্দিরে যাব। তো চলো শনি মন্দিরে এসে দেখতে পাচ্ছ শনি পুজো মানে শনি সে শনিবারই ছিল, আর শনি শনি মন্দিরে পুজো দিয়ে দিলাম।
ঠিক আছে।
শনি মন্দিরে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, আর দাদার নামে একটু পুজো করে নিলাম। বাইরে বাইরে নিয়ে ধূপকাঠিটা লাগানোর জন্য বলেছে, তো ভিতরে লাগানো যাবে না তার জন্য। তো দেখতে পাচ্ছ অনেক মানুষ আসে এখানে, বহু জাগ্রত এই শনি মন্দির। আর দাদার বার্থডে খুব মজা করব, মজা করছিলামও। আমি আগে আসিনি, তার জন্য দাদা আমার জন্য এই রেস্টুরেন্টে এসেছে। কেন আমি আসিনি, দাদা বললো তোর তোর আর তোরই আসা হয়নি, তার জন্য দাদাই নিয়ে এসেছে। আর দেখতে পাচ্ছ এখন মানে ভিতরে যাচ্ছি, গিয়ে তারপর দাদা অর্ডার দেবে বিরিয়ানি, তারপর আরও কী কী জানি অর্ডার দেয়, যাই হোক সেসবই করবো, সেসব তোমার সাথে শেয়ার করে দেবো। তো চলো ব্লগটা দেখো তোমরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ এখানে সবাই একজন একজন করে যাচ্ছে, তো ভাবলাম সবার একটা ভিডিও করি এইভাবে। তো এখানে তো কাকুমণিকে বলেছি, কাকুমণি আমার ভিডিও করে দাও, তো কাকুমণি করে দিয়েছে ভিডিও, সুন্দর করে ভিডিও করে দিয়েছে। আর ভিডিওগুলো কাকুমণি করে দিয়েছে। তারপর মাও যাচ্ছে, দেখতেই পাচ্ছ, মানে আমার ছোটো পুচকিটাকে নিয়ে আমগোর আমাদের মানে ছোটো বোনের <clears throat> মেয়েটাকে নিয়ে যাচ্ছে।
তো এখানে ভিতরে কিছু কথা বলা যাচ্ছে না, তার জন্য বাইরে গিয়ে কথা বলবো। চলো তোমরা দেখ।
তো বন্ধুরা বলেছিলাম যে রাত্রে আরেকবার আসবো, দাদা বলেছে যে বাইরে খাওয়া দাওয়া করবে, মানে করাবে আমাদের সবাইকে, তার জন্য এসে পড়েছি এখানে পাটখাই একটা রেস্টুরেন্ট আছে লঙ্কাতেই। তো এখানে এসেছি, তোমরা কম বেশ মানে সবাই চিনো, কিন্তু আমি ফার্স্ট এসেছি এখানে। তো যাই হোক, যেসব করবো সবগুলো তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো ভিডিও। তো তোমরা ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ব্লগটা দেখতে থাকো তোমরা সবাই।
আর এখানে দেখতে পাচ্ছ পাটখাই রেস্টুরেন্টের ভিতরটা, ভিউটা খুব সুন্দর। তো আমি আগে আসিনি, তার জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর প্রথমে বিরিয়ানি অর্ডার করেছি, তো বিরিয়ানি খাওয়ার পর দেখি কি কি আরও অর্ডার করে। আর ভিডিও করার সময় পাচ্ছিলাম না জানো বন্ধুরা, এত হুড়স্থুল ছিল, তার মধ্যে যে তিতলিকে খাইয়ে দিতে লাগে, তারপর ছোট বাচ্চা একটা আছে আমার ছোট বোনের, তো তাকেও একটু দেখতেও লাগে, তার জন্য ভিডিও করার সময় পাইনি। তো খুব মজা করেছি দাদার বার্থডেতে, এত মজা ভাবতে পারিনি যে দাদার বার্থডেতে এত ফুর্তি, এত মজা করব। তো কয়েকটা ফটো ছিল তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো। আর এখন দেখতেই পাচ্ছ এখন যাব একটু মেলাতে, মেলাতে গিয়ে মেলা দেখে তারপর চলে আসবো, মানে কীর্তন হচ্ছে লঙ্কাতে। ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল কাদের কাদের বলো তো আমাকে। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা এরকম গাড়িতে উঠিয়ে দিত, আর আমি খুব মানে খুব মজা পেতাম। তো আজকে দেখো, আজকে আমার মেয়েকে আমি নিজে উঠিয়ে দিলাম এই গাড়িতে ওঠার জন্য, খুব কাঁদছিল। তো আমাকে বললো যে মা আমি উঠবো উঠবো, আর ওর খুব ভালো লাগে এরকম গাড়িতে উঠতে, তো তার জন্য তাকেও উঠিয়ে দিলাম। মানে সবারই ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায় যখন এইসব জিনিস চোখের সামনে পড়ে। তো যাই হোক, দেখো তিতলির মুখে অনেক একটা ফুর্তি, বাপরে বাপ। আর ওর সাথে যতগুলো ওর ফ্রেন্ড হয়ে গেল, অতগুলো ফ্রেন্ড হয়ে গেল যাওয়ার সাথে সাথেই। তো বুঝে দেখো তিতলিকে কতটুকু ভালোবাসে যে, দেখো সবার সাথে কথা হাই হ্যালো হয়ে গেল। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি মানে ব্লগটা করার চেষ্টা করেছি। তো অনেক দিন পর ব্লগগুলো ছাড়ছি, মানে ব্লগটা ছাড়ছি, তোমরা মনে কিছু নিও না বন্ধুরা, কিন্তু সময় পাচ্ছিলাম না। এখানে ছিল লঙ্কেশ্বরী মার মন্দিরের কয়েকটা ফটো তুলে রাখা, তো তোমরা সবাই ফটোগুলো দেখো আর ওয়াচ করো আমার। তারপর রেস্টুরেন্টে গিয়েছিলাম বাবার সাথে মার সাথে সিঙ্গেল কয়েকটা ফটো তুললাম, হ্যাঁ সবার সাথেই তুলেছি, সবগুলো তোমার সাথে শেয়ার করার আমি চেষ্টা করব। তারপর দাদার সাথেও তুলেছি, কয়েকটা স্মৃতি রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ তিতলি আর একটা সোনু মা আমার, মানে রিয়ার মেয়েটাকে দেখে নাও সবাই। আর রিয়াও এখন দেখতেই পারছো, রিয়াও সবাই মানে রিয়া এখন ও এখন একটু একটা ছোটো একটা চ্যানেল খুলেছে, তো ওর নামটা হচ্ছে রিয়ার ব্লগ। তোমরা ব্লগটা দেখো সবাই, তোমাদেরও খুব ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ সারা ফ্যামিলি মিলে একটা ফটো তুলে নিলাম।
তো কাকুর সাথে ফটো ফটো তুলতে পারলাম না কেন, কাকু অনেক লেট করে এসেছে। তো আমার আমাদের খাওয়া মানে খাওয়াতে বসবো তখন কাকু এসেছে। কাকুর একটু কাম ছিল তার জন্য, কিন্তু কাকুমণিকে নিয়ে এসে পড়েছি আমরা সবাই, যে কাকুমণি তুমি চলো। তো বাইকে করে তো আসতে পারবে না, তার জন্য গাড়িতেই নিয়ে এসেছি কাকুমণিকে। আর কাকুর আসতেও দেরি হবে, তার জন্য বলেছে যে তোদের সাথে নিয়ে যা, আমার একটু দেরি হবে তার জন্য। তো বোনের সাথে কয়েকটা ফটো ফটো স্মৃতি স্মৃতি নিয়েই মানে এই ভিডিওটা ছিল। তো তোমরাও সবাই ভিডিওটা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে বন্ধুরা। আর এই ফটোগুলো না সত্যি থেকে যাবে। ইউটিউব ইউটিউবে ভিডিও ছাড়লে মানে কি ফটো কয়েকটা দিয়ে ছাড়লে মানে অনেক অনেক মানে কোনো কিছু মানে মনে পড়লে তখন দেখা যায়, তার জন্য এই ফটোগুলি রেখেছি। তো অনেক ফুর্তি করেছি বন্ধুরা, অনেক। আমি রেগুলার ব্লগ না ছাড়তে পারলেও আমি ডে মধ্যে মধ্যে ব্লগ ছাড়ার চেষ্টা করব। তোমরা ব্লগটা দেখবে আশা করি। তো ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, তোমরা ভালো থেকো।